আপনি যখন পৃথিবীতে জমিজমা নিয়ে এক দেশের সাথে আরেক দেশের যত সমস্যা দেখেন, বেশিরভাগ ক্ষেত্রেই তার পেছনে কোনো একটি তৃতীয় গোষ্ঠী দায়ী। সেটা ফিলিস্তিন সংকট বলেন বা কুর্দি সংকট বলেন। আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যকার সংঘর্ষের জন্য মূলত দায়ী সোভিয়েত ইউনিয়ন। সাবেক সোভিয়েত ইউনিয়নের পতনের পর থেকে যে জায়গাটি দখল করে নিয়ে আর্মেনিয়া ও আজারবাইজান দেশ দুটির মধ্যে যুদ্ধ চলছে, সেই কারাবাখ অঞ্চল আর্মেনিয়ার সেনাবাহিনী দখল করে নিয়েছিল। আন্তর্জাতিকভাবে এই অঞ্চলটি আজারবাইজানের মধ্যে আছে, তবে এটি পরিচালনা করে জাতিগত আর্মেনীয়রা। উভয় দেশই এই অঞ্চলটিকে তাদের নিজেদের অংশ বলে দাবি করে। 1992 থেকে 1994 সালে যখন আর্মেনিয়া নাগর্নো কারাবাখকে দখল করে নেয়, তখন প্রায় 10 লাখ আজারবাইজানি শরণার্থী হয়ে পড়েছিল। তারপর থেকে এই অঞ্চলকে কেন্দ্র করে সাম্প্রতিক দশকগুলিতে দেশ দুটির মধ্যে বারবার কূটনৈতিক বিরোধ দেখা দিয়েছে এবং একে অপরের বিরুদ্ধে আক্রমণের হুমকিও দিয়েছে। ব্রাসেলস ভিত্তিক একটি আন্তর্জাতিক গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ বা আইজিসি জানিয়েছে, 2011 সালে নাগর্নো কারাবাখ শান্তি আলোচনা স্থগিত হওয়ার পর থেকে দুই দেশের মধ্যে অস্ত্র প্রতিযোগিতা বেড়েছে। এছাড়া একে অপরের ওপর হামলার আশঙ্কাও বেড়েছে। আইজিসি বলছে, এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে যে কোনো সামরিক ত্রুটির পরিণতি হতে পারে বড় ধরনের বিপর্যয় বা বিশৃঙ্খলা, যা স্থানীয় সংঘাতের বাইরেও যেতে পারে, কারণ এ অঞ্চলের সঙ্গে বিশ্বের শক্তিশালী দেশগুলোর স্বার্থ জড়িত আছে। আইজিসি আরও বলছে, বড় বড় দেশগুলো দক্ষিণ ককেশাসে প্রতিযোগিতায় লিপ্ত আছে। জ্বালানির জন্য এটি একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। ফলস্বরূপ নাগর্নো কারাবাখের বাইরেও আর্মেনিয়া ও আজারবাইজানের সীমান্তে সংঘর্ষ হচ্ছে। 2020 সালের জুলাই মাসে দীর্ঘদিনের উত্তেজনার কারণে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে আন্তর্জাতিক সীমান্তের উত্তর অংশে সামরিক সংঘর্ষের ঘটনাও ঘটছে।